নিজের হাতে পেঁয়াজ ভর্তা করলাম, কিন্তু খেতে যেয়ে সে পেঁয়াজ ভর্তা আর খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, এটাই সত্যি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি সকালে কি কি ভর্তা করলাম আর দুপুরবেলায় কি কি রান্না করে খাইলাম। সকালবেলায় গরম ভাতের সাথে ভর্তা হলে আমার আর কিন্তু কিছুই লাগে না। তো আজকে আমি নতুন একটা ভর্তা করব, এটা আমার জীবনের একদম প্রথম ভর্তা, যেটা হচ্ছে পেঁয়াজ পুড়িয়ে ভর্তা। মাটির পাত্রে আমি মাঝারি সাইজের কয়েকটা পেঁয়াজ দিয়ে দিলাম, আর এই পেঁয়াজগুলো আমি মাঝারি আছে প্রায় 20 মিনিটের মতো এইভাবে আস্তে আস্তে জাল দিয়ে পুড়িয়ে নিয়েছি। পোড়া পেঁয়াজের এই ভর্তাটা বানাতে গেলে কিন্তু মাটির পাত্রেই মানে পেঁয়াজটা ভাজলে খুব ভালো হয়। যদি দস্তার কড়াইতে বা অন্য কোনো পাত্রে ভাজতে গেলে পেঁয়াজও ভালোভাবে পোড়ানো হবে না, আর সেই পাতিলটাও নষ্ট হয়ে যায়। জোরে জাল দিয়ে পেঁয়াজ পোড়াতে গেলে কিন্তু পেঁয়াজের শুধু উপরের অংশটা পড়বে আর পেঁয়াজের ভিতরটা একদমই নরম হবে না। আর এই জন্য মাটির পাত্র গরম হয়ে যায়, ওই গরম তাপে তাপেই বেশি সুন্দর হয় এই পেঁয়াজ পোড়ানো। পেঁয়াজগুলো একটু ঠান্ডা হয়ে গেলে আমি উপরের যে খোসাটা পুড়ে গিয়েছিল ওইটা ফেলে দিয়েছি। এখন পেঁয়াজগুলো একদম নরম তুলতুলে হয়ে গেছে, আর এর যে একটা আলাদা রস থাকে সেই রসটাও কিন্তু নেই। সাথে আমি কিছু কাঁচামরিচও পোড়া পোড়া করে নিচ্ছি, না হলে শুধু যদি এই শুকনা মরিচ দিয়ে ভর্তা করা হয় তাহলে এত শুকনা মরিচের ভর্তা খেলে তো আবার গ্যাস্ট্রিক হবে। তাই এই ভর্তাটা আমি কাঁচামরিচ আর শুকনা মরিচ মিশিয়ে করতেছি। পেঁয়াজের যে একটা বাজে সেন্ট, এই সেন্টটা তো একদমই নেই, মানে অন্যরকম একটা ঘ্রাণ বের হচ্ছে পোড়া পোড়া। তো এই যে সবকিছু ভালোভাবে মাখিয়ে নিয়ে এখন সরিষার তেল দিয়ে ভর্তাটা রেডি করে ফেললাম। আমার হাতে তো অনেকখানি ভর্তা লেগে গেছে, তো ভাবলাম যে আমি একটু টেস্ট করে দেখি ভর্তাটা কেমন হয়েছে। ওই প্লেটের ভিতরেই দেখেন না আমি ধোয়া ওঠা কয়েকটা ভাত নিয়ে নিচ্ছি, নিয়ে আমি খেয়ে নিলাম, এত মজা হয়েছে। সকালেই আলু ভর্তা আর পেঁয়াজ ভর্তা এই দুটো ভর্তা দিয়ে ভাত খেয়েছি, কিন্তু খেতে বসে দেখি আমার ভাগে পেঁয়াজ ভর্তা নেই, মানে আমার হাজবেন্ড এসে অর্ধেক ভর্তা খেয়ে ফেলছে। সে তো খেতে যেয়ে বুঝতেই পারেনি যে এটা শুধু পেঁয়াজ ভর্তা খাচ্ছে। পরে যখন বললাম যে এটা তুমি কিন্তু পেঁয়াজ ভর্তা দিয়ে ভাত খেলে, তখন বললো যে এত মজা লাগে পেঁয়াজ ভর্তা। সকালের খাবার দাবার শেষ, এখন দুপুরের রান্না করতে চলে এসেছি। সব দিন তো আর একরকম ভাবে রান্না করতে ভালো লাগে না, আর শরীরটাও সব দিন একরকম থাকে না। তাই ভাবলাম যে আজকে আমি হাতে মাখিয়ে তরকারিটা রান্না করব, তাও আবার কচুরমুখী রান্না করতেছি হাতে মাখিয়ে। পেঁয়াজ, রসুন, মরিচের গুঁড়া, হলুদ, লবণ আর তেল দিয়ে এই যে কচুরমুখিটা মাখিয়ে ঝোল দিয়ে বসিয়ে দিলাম। তবে এত সস্তাভাবে এত ফাঁকি দিয়ে রান্না করলে কিন্তু আবার আমার সাহেব খেতে পারবে না, তাই আলাদা করে একটা পেঁয়াজ, অল্প একটু রসুন, একটু জিরা আর কয়েকটা কাঁচামরিচ তেলে ভেজে নিয়েছিলাম ওই বাটনাটা। তারপরে এই যে তরকারিটা যখন সিদ্ধ হয়ে আসছিল তখন তার ভিতর দিয়ে দিলাম। তারপরে পাবদা মাছ ভেজে রেখেছিলাম, সেই মাছ দিয়ে যে রান্না করলাম, এই দেখেন রান্নাটা এতটা সুন্দর হয়েছে, দেখেই যেমন বোঝা যাচ্ছে তরকারিটা লোভনীয় হয়েছে, তো খেতেও অনেক মজা হয়েছিল। শেষে বাটা মশলাটা দেওয়ার কারণে ঝোলটা ঘন হয়ে এসেছে আর তরকারির স্বাদটাও কিন্তু বেড়ে গেছে। এই ছিল আমার আজকের একদম সাধারণ দুইটা recipe. আপনাদের কাছে কেমন লাগলো recipe দুটো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।